উপদেষ্টা আসিফের কাছে একে ফর্টি সেভেনের ম্যাগাজিন ছিল না, ছিল লাইসেন্স করা পিস্তলের। সচিবালয়ে এক বৈঠক শেষে এই তথ্য দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কোন মাপকাঠিতে আসিফ মাহমুদ অস্ত্রের লাইসেন্স পেয়েছেন তা জানেন না। এদিকে এই ঘটনায় ভুল স্বীকার করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা। এদেশের কেউ নিরাপদ নয়, সেটি প্রমাণ হয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
রোববার শাহজালাল বিমানবন্দর থেকে মরক্কো যান উপদেষ্টা আসিফ মাহমুদ। তল্লাশিতে তার ব্যাগে একটি গুলিভর্তি ম্যাগাজিন পাওয়া যায়। পরে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে পোস্ট দেন স্থানীয় সরকার উপদেষ্টা। বিষয়টি অনিচ্ছাকৃত ভুল বলে স্বীকার করেন তিনি। নিরাপত্তার স্বার্থে নিজের বৈধ অস্ত্রের তথ্য দেন আসিফ মাহমুদ। সোমবার সচিবালয়ে এসব বিষয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, উপদেষ্টা আসিফ মাহমুদের বহন করা ম্যাগাজিনটি একে ফোরটি সেভেনের নয়, তবে উপদেষ্টা ভুল করেছেন বলে মনে করেন তিনি।
লাইসেন্সকৃত হাতিয়ার পিস্তলের একটা ম্যাগজিন যে থাকে, একটা খালি ম্যাগজিনটা ওইটা ভুলে ওনার ইসে রয়ে গেছিলো, ওইটা হয়তো ভুলে অনেক সময় আপনি দেখেন হয়তো চশমাটা নিয়ে যাবেন, ভুলে হয়তো চশমা না নিয়ে মোবাইলটা নিয়ে রওনা হয়ে গেলেন, এরকম এই ভুল, এটা একটা মানে জাস্ট একটা ভুল। যেহেতু এটা নিয়ে তো বাইরা ওনার যদি জানতে পারতো আগে তো উনি কোনো অবস্থায় এটা নিতেন না।
বিমানবন্দরে তৃতীয় দফা স্ক্যানিংয়ে ম্যাগাজিনটি ধরা পড়ে। এতে বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদ বিমানবন্দরে অন্যদের চেয়ে বাড়তি সুবিধা পান।
আমি অলরেডি বলেছি যে হোক, অনেক সময় আছেন যেমন ধরেন উনি একটু প্রিভিলেজ পায়, এই প্রিভিলেজটা যেন কারো ক্ষেত্রে না হয়, সবার ক্ষেত্রে যেন আইনটা একইভাবে প্রয়োগ করে, এই জন্য বলা হয়েছে।
অস্ত্রের বৈধ লাইসেন্স পাওয়ার সর্বনিম্ন বয়স তিরিশ বছর। এছাড়া বিশেষ ক্ষেত্রে পরপর তিন বছর তিন লাখ টাকা ট্যাক্স দিতে হয়। কিভাবে লাইসেন্স পেল আসিফ মাহমুদ, এমন প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এ নিয়ে তিনি অবগত নন।
আমি যেহেতু এই আইনটা পুরোটা দেখি না, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
এ ঘটনায় সোমবার আরেকটি ফেসবুক পোস্ট দেন আসিফ মাহমুদ। তিনি মন্তব্য করেন, পিস্তল কেন, মিসাইল সঙ্গে রাখলেও কেউ নিরাপদ নয়। সিসিটিভি ফুটেজ ফাঁস হওয়ার ক্ষোভ প্রকাশ করেন তিনি। Hasib Mahmud Shah, Independent News, Dhaka.